গিয়ে মনে হয় পৌনে একটা করছি, তখন দেখি সবাই অলমোস্ট চলে আসছে। লাঞ্চের পর অনুষ্ঠান শুরু হলো। আমি ভাবছিলাম এক দেড় ঘন্টা শেষ হলো, অনুষ্ঠান শেষ হলো ছয় ঘন্টা।
এই সরো,
আজকে ওই মেয়েটা নাই, মিম, তোমাদের মিম ছিল।
এই লিপু চাপো, লিপু, এই লিপু।
তো একটা মেয়ে সম্ভবত সেকেন্ড ইয়ারে পড়ে, আমাকে আমি আমি বললাম যে তোমরা ওপেন প্রশ্ন করতে পারবা আমার রাজনৈতিক কেরিয়ার নিয়ে, আমার লেখালেখি নিয়ে, আমার লায়ন্সে আমি গভর্নর ছিলাম, আমি বিসিএস পাশ করে চাকরি করেছি, এমপিশিপ নিয়ে, সব কিছু নিয়ে, ব্যক্তিগত নিয়ে সব প্রশ্ন করতে পারবা। ওই মেয়ে আমাকে প্রশ্ন করতেছে, স্যার আপনি কি জীবনে ছ্যাঁকা খাইছেন? তা আমি দেখলাম যে আমি যদি খুব উৎফুল্ল নিয়ে বলি, তে বললো তো স্যার তো দেখছি এগুলা খুব ভালোই বোঝে। আমি একটু ভাব নিলাম, আর ছ্যাঁকা মানে কি? তো সে সে আমাকে ছ্যাঁকা মানে বোঝাচ্ছে, স্যার ছ্যাঁকা মানে হলো, ছ্যাঁকা মানে হলো যে আপনি কাউকে প্রপোজ করেছেন, সে এটা পাত্তা দেয় নাই, রিফিউজ করেছে, কিংবা আপনি তার সাথে প্রেম করতেন, একসময় ব্রেকআপ হয়ে গেছে, কিংবা আপনার একজনের পিছে পিছে অনেক ঘুরেছেন, তা আপনাকে সে পাত্তা দিচ্ছে না, এখন পর্যন্ত আপনি ঘুরেই যাচ্ছেন এবং আলটিমেটলি এটা রিফিউজ হয়েছে। এগুলাকে স্যার আমরা ইয়াং জেনারেশন ছ্যাঁকা বলি। সে আমার, আমার ব্যক্তিত্বকে খুব মানে রেসপেক্ট করে বলতেছে, মানে এগুলো তো আমি জানার কথা না, আমি জানবো কেমনে? হ্যাঁ, তা আমি বললাম যে হ্যাঁ আমি ছ্যাঁকা খাইছি স্যার, এটা যদি একটু বলতেন। তা আমি যেহেতু একবার কথা দিছি যে যে কোনো প্রশ্ন করতে পারো, তা আমি ঠিক আছে ওইটাও বললাম। এবার সে প্রশ্ন করতেছে, স্যার সাবিনা সিদ্দিকা ম্যামের সাথে আপনার বিয়ে হয়েছে নাইনটি টুতে, আমি এটা জানি। আমি কি কেমনে জানো? স্যার ফেসবুক থেকে আমি দেখেছি। স্যার এই বিয়েটা কি আপনাদের সেটেলমেন্ট না ইয়ে করে বিয়ে? আমি বলতেছি, আমি বলতেছি ইয়ে করে বিয়ে মানে এটা আবার কি বলতেছো তোমরা? স্যার বিয়ের আগে একটু প্রেম টেম থাকে না, অনেকে ভালোভাবে প্রেম করে, হালকা প্রেম করে। আমি বললাম যে হ্যাঁ আচ্ছা ইয়ে করে বলি। তা স্যার এই ঘটনাটা যদি বলেন। আমি কি এই দাঁড়াও, তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো, তুমি এত সুন্দর সুন্দর প্রশ্ন, এত কিছু করা আছে, তুমি আমাকে ব্যক্তিগত হিসেবে প্রশ্ন করতেছো না, মানে ব্যাপার কি স্যার? সে বলতেছে স্যার আপনার জীবন বৃত্তান্ত আমার উইকিপিডিয়া দেখেছি, আপনার বইয়ের সব কিছু গুগলে দেওয়া আছে, কোন কোন বই কোন সালে বেরিয়েছে, কি কি নিয়ে লিখেছেন। হ্যাঁ, তাই আপনার ইংলিশ বাংলা ওগুলো দেখে আমি উপলব্ধি করেছি আপনি ছোটোখাটো একজন সেলিব্রিটি। স্যার সেলিব্রিটিতে ওইসব অন্য কথা জেনে লাভ নাই, তাদের ব্যক্তিগত জীবন জানতে খুব মজা লাগে। তো সেই জন্য স্যার আমি প্রশ্ন করছি, স্যার আমাকে স্যার অন্য কিছু আর বললেন না, আপনি ইচ্ছা করলে এই প্রশ্ন নাও উত্তর দিতে পারেন। সেই প্রশ্নে আমি উত্তর দিয়েছি। ভাগ্যিস আমার ওয়াইফ নাই। আমার ওয়াইফ একদিন বলতেছে, আচ্ছা বাবু এইসব বইতে তুমি কি লিখছো? আমাকে আচ্ছা বইতে লেখকের কাছে মানুষ অনেক কথা প্রত্যাশা করে। হ্যাঁ, সে বলছে হ্যাঁ ঠিক আছে, তাই আমাদের মানে পার্সোনাল কথাবার্তা সব কিছু লিখে ফেলতে হবে। আমি একটু মজা করে বলতেছি যে শোনো, আমরা বাসর রাতে কি করছি এইসব লিখছি, ফালতু কথা রাখো, এটা তোমাকে বলতে বলি নাই।
আমার একটা বাজে হ্যাবিটের মধ্যে হয়তো আমার ব্যক্তিত্বের সাথে যায় না, অনেকে ব্যক্তিত্বকে ওই ড্রেস কোড হতে হবে, বোতাম সব লাগানো থাকতে হবে, হ্যাঁ, হাতে একটা ঘড়ি থাকতে হবে, দামি একটা চশমা থাকতে হবে, একে বলার চেষ্টা করে। আমি মনে করি না। আমি মাল্টি কালারের ড্রেস পরতে পছন্দ করি, যেটা সাধারণত সেলিব্রিটিরা পরে। দেখবে ওরা যে কোনো কিছু পরে, আমরা তাতেই খুশি হয়ে যাই এবং তাদের বলার সাহস কারোর নাই। সেলিব্রিটি বলতে মানে টিভিতে সিনেমায় যারা অভিনয় করে কিংবা যারা national figure other than politics. তাই আমি এরকম কিছু মাল্টি কালারের ব্লেজার অনেকদিন ধরে ধরে খুব শখ, লাল নীল গোলাপি সবুজ টবুজ এগুলা বানাবো। আমার ওয়াইফের জন্য আমি বানাইতে পারতেছি না। তো একবার আমার ওয়াইফ আমেরিকা যাবে ছেলের কাছে, আমাকে আমি যেতে পারবো না, আমার পলিটিক্যাল প্রোগ্রাম আছে, আমার ভিসা আছে কিন্তু আমি যাইনি। সে এক মাসের ছুটিতে গেছে। আমি মনে মনে পরিকল্পনা, এইবার চান্দু তুমি কি যাবা, আমার যতগুলা শখ আছে সাত আটটা মাল্টি কালারে এগুলা বানায়া আনায়া লাল নীল সবুজ গোলাপি যা যা পছন্দ আছে আইনা সুন্দর করে আলমারিতে সাজায় রাখছি। আমি পড়ার সুযোগও পাই নাই, ভয়ে পড়তেও পারতেছি না। তো দশ পনেরো দিনের মধ্যে হঠাৎ করে একদিন দুপুরের পরে আমি মানে টিভি দেখতেছি, সে বলছে বাবু বাবু বাবু, আমার নাম ডাক নাম বাবু, এগুলা কার ড্রেস? আমি কই, এগুলো তো আমার ড্রেস। আয় হ্যাঁ, তোমাকে না বললাম এগুলা বানাবো না। আমি কই, শুনো, আমি বানাবো না মানে আমি তো ডিস্ট্রিক্টের একজন সেলিব্রিটি, কেন ওই বছর আমি গভর্নর, আমি সাভারে একজন সেলিব্রিটি, আমি দুবার এমপি ছিলাম, এখনও রাজনীতি করি, তো আমি এটা পড়তে পারবো না কেন? হ্যাঁ সেলিব্রিটি আছে, তুমি পড়তে পারবো, সমস্যা নাই, পড়ো। তো তারপর থেকে এখন লাল নীল গোলাপি অনেক জায়গায় পড়ছি, এখন তো ওগুলা পড়া হয়ে গেছে, এখন আর পড়ার সময় নাই। ঠিক আছে, এখন আমরা প্রশ্ন দুই রকম, ব্যক্তিগত প্রশ্ন, মাঝখানে ফরিদও কিছু কথা বলবে, আর লাস্টের দিকে আমরা দুই তিনজন লিডারকে বক্তৃতা দিব, রিপিট হবে না। যারা এই যে রায়হান বক্তব্য দিয়ে ফেলছে তাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেবো না, তুবা দিয়ে ফেলছে, এ দিয়ে ফেলছে, যারা দুই তিনজন দেয় নাই তাদেরকে একটু সুযোগ দেবো। মাঝখানে ফরিদ আমাকে একটু হেল্প করবে। আমি টায়ার্ড হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, তোমাদের চেহারা দেখে আমি মাঝে মাঝে আতঙ্কে পড়ে যাই যে কি প্রশ্ন করবা। আর আমি একটু সময় নিচ্ছি, আমার ওয়াইফ আসতেছে অন the way. আমি অনেকদিন পরে কাকে দেখলাম, মাবিয়া, দাঁড়াও, তুমি অনেক ফাঁকি দিছো, হ্যাঁ, তুমি সাভার বনগাঁ ইউনিয়নে কোনটাতে তোমার বাড়ি, হ্যাঁ, ইডেনে পড়ো। তোমাকে আমি আজকে বলতে চাই, তোমাকে আগে আমি দেখতাম লিও অর্গানাইজেশনে তুমি খুব অ্যাক্টিভ ছিলা, ইদানিং তুমি একটু পাশ কাটায় যাচ্ছ, সেটা কি আমাকে অ্যাভয়েড করার জন্য না এই লোকগুলোকে অ্যাভয়েড করার জন্য জানি না, এটা প্রশ্ন না। প্রশ্ন হলো জীবনে সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কি কি জিনিস থাকা দরকার কিংবা কোন জিনিসটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। তুমি মনে করো যে তোমার জীবনে একটা মিশন আছে, ভিশন আছে, এই কাজগুলা করতে হবে, লেখাপড়া শেষ করতে হবে, একটা চাকরি করতে হবে, ব্যবস্থা করতে হবে, একটা সুইটেবল ছেলে খুঁজে বের করতে হবে। সুইটেবল ছেলের গল্প আমি আগেও বলেছি, যদি সুইটেবল স্পাউস মানে তোমার ক্ষেত্রে ছেলে, ছেলের ক্ষেত্রে মেয়ে যদি না পাও, তোমার বয়স তুমি ধরো আরো পঞ্চাশ বছর ষাট বছর বাঁচবা আনুমানিক, জীবন বরবাদ হয়ে যাবে। আমি কিন্তু বেস্ট কাপল বলছি না, বেস্ট স্পাউস বলছি না, সুইটেবল সেরকম যদি না পাও। আর সুইটেবল ছেলের ডেফিনেশন কি জানো? তোমার পার্টনার কেমন হবে এটা যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি অ্যাজ এ লিডার ডিফাইন করেন একজনের পার্টনার কেমন হওয়া দরকার, পার্টনারটা সেরকম হবে যে তোমাকে রেসপেক্ট করে, ট্রাস্ট করে, টেক কেয়ারিং করে। তোমরা যেটা প্রথম ভাবো এটাকে আমি সবার শেষে ফেলাইছি, সবার শেষে লাভ। চারটা শব্দ লেখো, কাজে লাগবে পার্টনার চয়েসের ক্ষেত্রে। এক নাম্বার রেসপেক্ট, দুই নাম্বার টেক কেয়ারিং, তিন নাম্বার ট্রাস্ট, চার নাম্বার লাভ। লাভটা আগে দিও না, তাহলে কিন্তু জীবন শেষ হয়ে যাবে। তো সেই জন্য সুইটেবল পার্টনার খুঁজো, ওই কে কোনটা খুঁজে আয়না দিবে সেটা তো বলে লাভ নাই। এটা নিয়ে একটা প্রাসঙ্গিক মজার গল্প বলি। একটা লিও মেয়ে, সিস্টার লিও, আমাকে বলল, স্যার আমি খুব প্যারার মধ্যে আছি। আমি কি, কি প্যারা? আমি অনেকে কিন্তু বলি, তোমার গার্জেন আমি, কোনো সমস্যা যেটা প্যারেন্টস তো বলতে পারে না, আমাকে বলবা, আমি ছাড়া কেউ সলভ করতে পারবে না, আমি গ্যারান্টি দিলাম। আমার হাত কত লম্বা তোমরা অনেকে জানো না, ওই ফরিদ কিছুটা জানে, আর এখানে অনেকে জানে না। অনেক জায়গায় অনেক কিছু আমরা কন্ট্রোল করতে পারি, কিন্তু সব জায়গায় আমি কন্ট্রোল করার চেষ্টা করি না। বললো কি প্যারা? স্যার আমার বাবা মা ইদানিং খুব ঝামেলা করতেছে, কয়দিন পর পর ঘটক নিয়ে আসে, ছেলের প্রস্তাব নিয়ে আসে, সব ছেলে বিএ পাস, সব ছেলে তার বিশাল মার্কেট আছে, দোকান আছে, এগুলো প্রমাণ করার কোনো সুযোগ নাই। আর এইসব করতে আমি জানি এই বিএ পাস কিন্তু ম্যাট্রিক পাসও বিএ, ইন্টারমিডিয়েট পাস বিএ, বিএ পড়েছে কেউ বিএ পাস। বিয়ের বাজারে যদি গ্রামের থেকে প্রস্তাব আসে তুমি ধরে নিবা এই বিএ পাস মানে সেই বিএ পাস। আর বড় মার্কেটটাকে বলতে হলো ছোট্ট একটা দোকান আছে, বড় দোকান বলতে বললে মুদির দোকান, এগুলা কিন্তু গ্রামের পরিসংখ্যান। ওই ঘটকরা কিন্তু এগুলা ফুলিয়ে ফাঁপে বলে যে এ পর্যন্ত পাঁচ সাতজন ঘটক দুই মাসে আসছে, স্যার এটা যদি এখন আমাকে একটু কি, এটা কি পরামর্শ আপনার? আমি বলি আচ্ছা ঠিক আছে। আমি একটু পণ্ডিতের মতো বললাম ঠিক আছে আমি দেখছি। সাত দিন পরে বললাম আমি একটা জায়গায় যা মানে যাচ্ছি, বলে যে তোমার বাসার ঠিকানাটা দাও।
সে ঠিকানাটা দিল, আমি আধা ঘন্টার মধ্যে তার বাসায় গিয়ে হাজির। হাজির হলে আমাকে চাটা খেতে দিল। খাওয়ার পরে বাপ মার সামনে নিয়ে আমি বললাম, আপনারা কেমন আছেন, আমি কে? হ্যাঁ স্যার আপনাকে আমরা জানি, আপনি এটা। আমি বললাম যে আজ থেকে আপনার মেয়ে আমার মেয়ে, ওর লেখাপড়া, ওর চাকরি, ওর বিয়ের দায়িত্ব আমার। আরও ব্যাপার যদি থাকে পড়াশোনায়, চিকিৎসার, সে দায়িত্ব নিলাম। এখন থেকে এই বাসায় আর কোনো ঘটক ঢুকবে না। ডাক্তার সালাউদ্দিনের মেয়ে জানতেন মেয়ে না, তাকে আমারও দায়িত্ব আছে। ঘটক আসলে আমার সাথে আলাপ করেন যে এই ঘটক এই প্রস্তাব দিচ্ছে, মেয়েকে পরে বলবেন। এখন থেকে ওই বাসায় আর ঘটক টটক আসে না, আপাতত প্রবলেম সলভ হয়েছে। তোমাকে যেটা প্রশ্ন করেছিলাম, অনেক কথা বলছি অপ্রাসঙ্গিক, সরি। এখন তুমি বলো, জীবনে অভীষ্ট লক্ষ্যে যাওয়ার জন্য কি কি জিনিসের দিকে নজর দেওয়া উচিত, কিংবা তুমি কোনটাকে প্রায়োরিটি দিচ্ছ, তোমার ভাষায় তুমি বলো।
আমি বর্তমানে
হ্যাঁ, এটা কর্ডলেস মাইক্রোফোন দাও। তুমি সামনে না আসতে চাইলে ওখান থেকে বলো। তুমি তো আবার এক খোকা আছো, আমাদের কথা নাও শুনতে পারো, ওখান থেকে বলো, মাইকে বলো, ওই মাইকটা নাও।
আ আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে আগে আমি অ্যাক্টিভ ছিলাম, কিন্তু এখন আমি একটু ফাঁকিবাজি করছি।
এইদিকে সবার উদ্দেশ্যে, এটা শিক্ষণীয়, এই সমস্যা সবারই।
অ্যাকচুয়ালি এখন আমি আমার শিক্ষা জীবনের একদম শেষ পর্যায়ের দিকে আছি। তো দেখা গেছে বিগত তিন বছরে অনেক আ পরিস্থিতি ছিল, আ অনেক আ বিষয় ছিল যেগুলো হচ্ছে খেলার ছলে, মজার ছলে এগুলোকে পাশ কাটিয়ে যাওয়া সম্ভব হয়েছে। কিন্তু এখন বর্তমানে আমি যে আ পরিস্থিতিতে বলি, পরিস্থিতি না, এটা হচ্ছে জীবনের একটা পর্যায় বা ধাপে আছি। এখন আমার কাছে মনে হয়েছিল আমাকে আরেকটু বেশি পরিমাণে নিজেকে সময় দেওয়া উচিত। আ নিজের আ ব্যক্তিগত জীবনে আরেকটু বেশি পরিমাণে ফোকাস করা উচিত এবং সেই সাথে যেটা আমার জীবনে সবথেকে বেশি ইম্পোর্টেন্ট সেটা হচ্ছে ডিসিপ্লিন। এটা আমি মেইনটেইন করতেই পারি না। এজন্য আমি আমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে সবার সাথে অনেক ধরনের তর্কে জড়াই। সো that's why আমি মনে করি যে আমি যদি একটা আ যেটা আমি এখন বর্তমানে ঠিক করেছি লাইফে একটা অ্যাচিভমেন্ট করতে চাচ্ছি বিগত পাঁচ বছর বা চার বছরে। I hope আ মহান সৃষ্টিকর্তা, মহান আল্লাহ তাআলা সেই ক্ষমতাটা আমাকে দিবেন এবং সেই পর্যায়ে পৌঁছাতে আমাকে উনি সাহায্য করবেন। সো এটাতে আমি এখন ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার ডিসিপ্লিনটা ক্যারি করাটা অনেক বেশি পরিমাণে ইম্পোর্টেন্ট। জিনিস যে যদিও এই জিনিসটা স্যারকে নিয়ে একটু, সেটা হচ্ছে উনি আ কিছু, কিছু বিষয় আছে উনি আমাকে বলছেন যে আ তুমি আ তোমরা এখন আ যতটুক জানো তোমাদের বয়সে ততটুক বলার বা করার সাহস আমার ছিল না।
একটু আসেন।
তোমাদের দেখলে আমি অনেক অবাক হই। আর এই জিনিসটা একটু হচ্ছে হলো একটু মানে কি বলবে যে বলে না যে আ একটা সুন্দর যে হুম স্যার তো আমাদেরকে খুব সুন্দর প্রশংসা করে, ঠিক অনেকটা ওইরকমই। আহ, কিন্তু স্যার এতক্ষণ অনেক একটা লাইফের একটা পার্টনারশিপ নিয়ে কথা বলছে। আমি স্যারকে, স্যারের সাথে অনেক কথা হয়েছে, বিভিন্ন দিক থেকে ওনাকে আমি জানিয়েছি যে আহ, হ্যাঁ আমার এরকম এরকম পছন্দ। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, উনি আমাকে একটা বলছে যে লাইফে পার্টনারশিপ চুজ করার ক্ষেত্রে।
লায়ন লিডার সাবিনা সিদ্দিকা মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। জি ম্যাডাম বসেন। ওদিকে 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 যাও, পিছনে যাও। কৃষি সবাই তোমরা ভেবো না, ম্যাডামকেও।